Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ষষ্ঠ অধ্যায়ের অন্যতম একটি প্রশ্ন, তেভাগা আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এখানে আমি আলোচনা করব তেভাগা আন্দোলনের সূচনা, স্লোগান, তেভাগা আন্দোলনের বিস্তার, নেতৃত্ব, তেভাগা আন্দোলনের চরিত্র, তেভাগা আন্দোলনের গুরুত্ব। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এই অধ্যায়ের আমরা বিভিন্ন ধরনের প্রশ্নের আলোচনা আগে করেছি। যাই হোক, মূল আলোচনায় যাওয়া যাক। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ থেকে বামপন্থী রাজনীতির লক্ষ্য হয়ে ওঠে শ্রমিক ও কৃষক আন্দোলনগুলিকে সুগঠিত করা। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ থেকে বামপন্থী রাজনীতির লক্ষ্য হয়ে ওঠে যে শ্রমিক ও কৃষক আন্দোলনগুলিকে সুগঠিত করা। এই পর্বের আন্দোলনগুলি ছিল মূলত কমিউনিস্টদের নেতৃত্বে জঙ্গি কৃষক অসন্তোষ। স্বাধীনতা পূর্ব বাংলার কৃষক আন্দোলনগুলির মধ্যে বাংলার কৃষক আন্দোলনগুলির মধ্যে মধ্যে এইরকম এক গুরুত্বপূর্ণ আন্দোলন ছিল তেভাগা আন্দোলন। প্রথমে আসছি তেভাগা আন্দোলনের সূচনা। তেভাগা আন্দোলনে তেভাগা আন্দোলনকারীর আন্দোলনকারীদের প্রধান দাবি ছিল উৎপন্ন ফসলের দুয়ের তিন ভাগ তাদের দিতে হবে এবং ভাগচাষির খামারে ধান তুলতে হবে। ফ্লাউড কমিশনের তেভাগার সুপারিশ কার্য কার্যকর আচ্ছা তেভাগার সুপারিশ কার্যকর করার জন্য, এখানে কার্যকর করার হবে করার জন্য বঙ্গীয় প্রাদেশিক কৃষক সভা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে তেভাগা আন্দোলনের ডাক দেয়। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসের গোড়ায় ধান পাকার সময় দিনাজপুর জেলার ঠাকুরগাঁও মহকুমার রাজ এই রামচন্দ্রপুর গ্রাম থেকেই তেভাগা আন্দোলনের সূচনা হয়। এবার আমরা দেখব যে এই আন্দোলনের স্লোগান দেখব। আন্দোলনকারীদের স্লোগান ছিল আধি নয় তেভাগা চাই, আধি নয় তেভাগা চাই। তারপরে কিছু কি আরও কি স্লোগান ছিল না, জমিদারি প্রথা ধ্বংস হোক, লাঙল যার জমি তার, লাঙল যার জমি তার ইত্যাদি। এবার আমরা দেখে নেব তেভাগা আন্দোলনের বিস্তার। দিনাজপুর জেলার রামচন্দ্রপুর গ্রামে এই আন্দোলনের সূত্রপাত ঘটে। অচিরেই জলপাইগুড়ি, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ এই চব্বিশ পরগনা, ময়মনসিংহ প্রভৃতি উনিশটি জেলায় এই আন্দোলন ছড়িয়ে পড়ে। এবার আমরা দেখে নেব নেতৃত্ব। উত্তরবঙ্গের জলপাইগুড়ির দেবীগঞ্জ দেবীগঞ্জ এলাকায় বুড়িমার নেতৃত্বে দেবীগঞ্জ এলাকায় বুড়িমার নেতৃত্বে প্রায় প্রবাদে পরিণত হয়। এই উত্তরবঙ্গের জলপাইগুড়ির দেবীগঞ্জ এলাকায় বুড়িমার নেতৃত্বে এলাকায় বুড়িমার নেতৃত্বে প্রায় প্রবাদে পরিণত হয়েছিল। এছাড়া দিনাজপুরের গৃহবধূ এছাড়া দিনাজপুরের গৃহবধূ গৃহবধূ জয়মণি দীপেশ্বরী জয়মণি দীপেশ্বরী কাকদ্বীপের বাতাসি কাকদ্বীপের কাকদ্বীপের বাতাসি, এই নামগুলো মনে রাখবে, কাকদ্বীপের বাতাসি, মহিষাদলের বিমলা মণ্ডল প্রমুখ মহিলার মহিলার নেতৃত্বে এই আন্দোলনকে অন্য মাত্রা দিয়েছিল। প্রমুখ মহিলার নেতৃত্ব এই আন্দোলনে এই এই আন্দোলনকে অন্য মাত্রা দিয়েছিল। শিক্ষিত রাজনীতি সচেতন কমিউনিস্ট নেতৃত্বে পরিচালিত এই আন্দোলনের প্রভাবে কৃষকরাও দেশের রাজনীতি সচেতন গোষ্ঠীতে পরিণত হয়। এবার এবার আমরা দেখে নেব তেভাগা আন্দোলনের চরিত্র। তেভাগা আন্দোলনের সংগঠকদের মূল দাবি ছিল ফসলের তিন ভাগের দু ভাগ বর্গাদার বা ভাগ চাষিদের প্রাপ্য এবং কোনো ক্ষতিপূরণ ছাড়াই জমিদারি প্রথা উচ্ছেদ করতে হবে। তেভাগা আন্দোলনের সূত্র ধরে তেভাগা আন্দোলনের সূত্র ধরে টঙ্কা আন্দোলন জোরদার হয়। টঙ্কা বলতে খাজনাকে বোঝানো হতো। লাঠি তীর ধনুক লাঠি তীর ধনুক ছিল এই আন্দোলনকারীদের মূল অস্ত্র। একদিকে মহিলারা কাঁসার ঘণ্টা বাজিয়ে আন্দোলনকারীদের আক্রমণ সম্পর্কে সচেতন করতেন। অন্যদিকে নিজে নিজেরাও বঁটি লাঠি বঁটি লাঠি ঝাঁটা নিয়ে আক্রমণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। এবার আমরা দেখব যে তেভাগা আন্দোলনের গুরুত্ব। ডিএন ধানগাড়ে তার প্রেজেন্ট মুভমেন্ট ইন ইন্ডিয়া তার প্রেজেন্ট মুভমেন্ট ইন ইন্ডিয়া গ্রন্থে গ্রন্থে লিখেছেন, ভারতের কৃষক আন্দোলনের ইতিহাসে এই আন্দোলন এক অন্য মাত্রা যোগ করেছিল। এই আন্দোলনের মধ্য দিয়ে ব্যাপকভাবে নারীদের নেতৃত্ব নেতৃত্বের সক্রিয়তা লক্ষ্য করা যায়। সাম্প্রদায়িকতার যে কৌশল ব্রিটিশরা ব্রিটিশরা এদেশ শাসনে ব্যবহার করেছিল তা এই আন্দোলনে এই তা এই আন্দোলন ব্যর্থ করে দিয়েছিল। এই আন্দোলন জাতি ধর্মের গণ্ডি অতিক্রম করে সমস্ত ধরনের মানুষকেই ঐক্যবদ্ধ করে। যদিও এই আন্দোলন ব্যর্থ হয়েছিল, তবুও পরবর্তীকালে ভূমিসত্ত্ব আইন, বর্গাদারদের অধিকার ও জমিদারি প্রথা উচ্ছেদের প্রশ্নে এর গুরুত্বকে অস্বীকার করা যায় না। এবার আমরা উপসংহার দেখে নেব। সরকারের কঠোর দমননীতি, সাম্প্রদায়িক সাম্প্রদায়িক উত্তেজনা, সার্বিক ঐক্যের অভাব ইত্যাদি কারণে আন্দোলন ব্যর্থ হলেও পরবর্তীকালে বর্গাদার আইন, বাংলা ভূমিরাজ এই বাংলা ভূমিসত্ত্ব আইন, জমিদারি উচ্ছেদ এ প্রসঙ্গে তেভাগা আন্দোলনের জমিদারি উচ্ছেদ প্রসঙ্গে তেভাগা আন্দোলনের প্রভাবকে অস্বীকার করা যায় না। Thank you.